করেন? আল্লাহ পাক বলতেছেন, নিজেই বলতেছেন যে ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই মানুষের ভালো কাজগুলার দ্বারা তার মন্দ কাজগুলা দূর হয়ে যায়, আল্লাহ পাক দূর করেন। তাহলে ভালো কাজ কি? আমলে সলেহ। যারা বিদ্বেষ পোষণকারী এদেরকেও ক্ষমা করেন না। তাহলে এই সমস্ত এই যে তিনটি গুণ, শিরিক করা, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, বিদ্বেষ পোষণ করা, চুরি করা, ডাকাতি করা, এই সমস্ত গুণ থেকে যদি পরহেজ থাকতে পারি তাহলে এই রাত্রিতে আমরা আল্লাহ পাকের ক্ষমা পাবো। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের ভিতরে পূর্ববর্তী নবীদের যখন বিবরণ দিয়েছেন, যখনই আগের নবীদের ঘটনা বলতেন, আমলের কথা বলতেন, অন্যান্য উম্মতদের যখন আমলের কথা বলতেন, তখন সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে যেত যে তাদের সাথে আমলের দিক থেকে আমরা কিভাবে আগে থাকবো, কারণ আমাদের হায়াত তো সর্বোচ্চ একশো বছর, আর একশো বছরে কয়জন বা এখন জীবিত থাকে? পঞ্চাশ ষাট, এর ভিতরে মানুষের আয়াত অধিকাংশ শেষ হয়ে যাচ্ছে। তাহলে একজন ষাট বছর সত্তর বছর মানুষের মানুষ কিভাবে এক হাজার দেড় হাজার বছর যারা বেঁচে ছিল ইবাদত করেছে, ওদের ইবাদতের সাথে কিভাবে তারা প্রতিযোগিতা করে তাদের সমতল হতে পারবে, সমতুল্য হয়ে আল্লাহর দরবারে আল্লাহ পাকের সামনে পেশ হতে পারবে। এই নিয়ে সাহাবায়ে কেরাম বেশ চিন্তিত ছিল। এরকমই একটি একদিন আলোচনার সময় আল্লাহর প্রিয় হাবিবকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন। প্রশ্ন করার পর তখন ওহির মাধ্যমে আল্লাহর প্রিয় হাবিব জানিয়ে দিয়েছেন, যদিও আমার উম্মতের হায়াত কম, কিন্তু এই স্বল্প হায়াতের ভিতরে কেউ যদি নিয়মিত আমল করে, সাথে সাথে বিশেষ কিছু রজনী আছে, এই রজনীগুলোতে তারা যদি দাম দিয়ে ফরজ ইবাদতের সাথে সাথে ওই রাত্রিতে নফল ইবাদত করতে পারে, তাহলে এমন রাত্রি আছে যেই রাত্রি হাজার মাসের রাত্রি থেকেও দেব। এরকম রাত্রি আল্লাহ পাক দেন না? কোন রাত্রি? এটা আল্লাহ পাক নিজেই বলেছেন সূরা কদরের ভিতরে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এরকম ভাবে আল্লাহ হাবিব বলেছেন, জিলহজের এক থেকে দশ তারিখ যে রাত্রিগুলো আছে, এই রাত্রিগুলা নফল ইবাদতের সব কিরকম? বলছে লাইলাতুল কদরের মতো। আরো রজনী আছে, সেটা হলো জুমার রজনী। আর কিছু রজনী দুই ঈদের দুই রাত্রিতে ইবাদতের বিশেষ রাত্রি, রজব মাসের প্রথম তারিখের রাত। এই যে সারা বছরের যে সমস্ত রাত্রিগুলো আছে বিশেষ ইবাদত করার জন্য আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তার ভিতরে অন্যতম একটি রজনী হচ্ছে এই মাসের একটি রজনী, যাকে আমরা শবে বরাত বলে থাকি। এই শবে বরাত সম্পর্কে আজকে আলোচনা করব। শবে বরাত বলতে বোঝাই হচ্ছে মুক্তির রজনী, শান্তির রজনী। প্রিয় উপস্থিতি, কিন্তু শবে বরাত যদিও এশিয়া মহাদেশে বা আমাদের এই হিন্দুস্তানে বেশি প্রসিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা আরবি শব্দ নয়। শবে বরাত বা মুক্তির রজনী এগুলো কোনো কিছুই কোনো কিছুই কিন্তু এগুলা কোরআনের শব্দ নয়, হাদিসেরও শব্দ নয়। তার মানে কি এই রজনী নাই? অবশ্যই রজনী আছে। এই জন্য অনেকে ডাইরেক্ট বলে যে শবে বরাত বলতে ইসলামে কোনো কিছুই নাই, কারণ এগুলো কোরআন না হাদিসে নাই। হ্যাঁ, ওনাদের কথা কি আছে? ঠিক আছে, ওই শব্দ নাই, ওই শব্দটা নাই, আছে অন্য শব্দ। কারণ ওই শব্দটা হচ্ছে ফার্সি। শবে বরাত কোন ভাষায়? ফার্সি ভাষার এগুলা শব্দ, দুইটা শব্দ। সব মানে রাত্রি, বরাত মানে মুক্তি, শবে বরাত মুক্তি রজনী। তাহলে আরবিতে আছে কি? হাদিসের বিভিন্ন গ্রন্থের ভিতরে এই রাত্রি সম্পর্কে যে পরিভাষা ব্যবহৃত হয়েছে সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থ হচ্ছে শাবান মাসের মধ্য রজনী, পুরা মাসের যে মধ্য রজনী সেটা হলো কততম তারিখের রাত? পনেরো তারিখের রাত। পনেরো তারিখের রাতটাই পড়ে পুরা মাসে মধ্য রজনী। তাহলে আরবি ভাষা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রির রজনীর ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করতেছি। প্রিয় উপস্থিতি, ফজিলত আমরা জেনে নিই। ফজিলতের আগে কিছু বিষয় আমাদের ক্লিয়ার হওয়া দরকার। একটা তো আমরা ক্লিয়ার হলাম যে শবে বরাত নাই, তাহলে তাদের উত্তরে কি আসবে? শবে বরাত থাকবে কেমনে? কোরআন হাদিস হচ্ছে আরবি ভাষায়, আর ওটা হচ্ছে ফার্সি ভাষা শব্দ। তো কোরআন হাদিসের ভিতরে তো ফার্সি ভাষার শব্দ থাকবে না, থাকারও কথা না, এই জন্য নাই। আছে লাইলাতুন নিসফি মিন শাবান। এটা অর্থ কি? ওই শবে বরাত বলতে যা বোঝায় এটাও একই কথা। তাহলে এই প্রশ্নের সমাধান গেল। দ্বিতীয় একটি প্রশ্ন, যে শবে বরাত সম্পর্কে যতগুলো হাদিস বর্ণিত আছে একটিও মজবুত নয় এবং সহিহ নয়। এটা অনেকে বলে, অনেকেই বলে। এই প্রশ্নের উত্তর আমরা একটু বিস্তারিতভাবে আমরা দিই। প্রশ্নের উত্তর দিতে গেলে কয়েকটি হাদিস আমাদের শুনতে হবে, এগুলোর ভিতরে ফজিলত চলে আসবে। এক নম্বর, যে লাইলাতুন নিসফি মিন শাবান, আমি আগে দুইটি হাদিস বলবো, দুটোটাই দুর্বল। একটি হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যাকে আমি খুতবার ভিতরে বলেছি। তিনি বলতেছেন যে আনজিলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবান। তিরমিজি শরীফ, সহিহ আত-তারগীব, শুআবুল ঈমানের হাদিস, এই গ্রন্থের ভিতরে হাদিস আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে যখনই শাবানের এই মধ্য রজনী আসে তখন আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসার পর কি করেন? ফায়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত মানুষদেরকে ডাকতে ডাকতে এভাবেই ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, হে আমার বান্দা, আল্লাহ পাক পৃথিবীর আকাশে ডাকতে থাকেন, হে আমার বান্দা, আমার বান্দাদের মধ্যে কে আছো, ক্ষমা প্রার্থনা করবা, বেশি পাপাচার করেছ, আমার কাছে ক্ষমা চাও, আমি ওই পাপাচারের গুনাহগুলা ক্ষমা করে দেব। দ্বিতীয়বার বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, হে আমার বান্দা, কে আছো আমার কাছে রিজিকের প্রার্থী, রিজিকের অনুসন্ধানকারী, তুমি অভাবে আছো, বলো আমার কাছে, তাহলে আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আমার বান্দাদের মধ্যে কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে বলো, তোমার পেরেশানি আছে, তোমার সন্তান হচ্ছে না, অথবা বিদেশে যাওয়ার লাইন হচ্ছে না, অথবা কাজ আটকিয়ে রয়েছে, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত হচ্ছে না, যে কোনো বিষয়ে অসুখ বিসুখ থেকে শুরু করে যে কোনো বিষয় আছে তুমি বলো, সেগুলোকে আমি পূরণ করে দিব। হালা আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। এভাবে আল্লাহ পাক বান্দাদের প্রয়োজনীয় বিষয়গুলা নাম ধরে ধরে ফজর পর্যন্ত বলে বলে মানুষদেরকে সম্বোধন করে বলে, কোন প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি সেগুলোকে পূরণ করে দিব, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এভাবেই হাদিসের ভিতরে আসে। দ্বিতীয় আরেকটি হাদিস আমি বলতেছি, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন যে এক রজনীতে এক রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজে দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পর এত দীর্ঘ কেরাত শুরু করেছেন এবং রুকু সেজদা করেছেন যে রুকুতে যাওয়ার পর আমার মনে হচ্ছে যে আল্লাহর প্রিয় হাবিব না জানে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। এই জন্যই মা আয়েশা উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি আল্লাহর প্রিয় হাবিবকে যাই স্পর্শ করলাম, নামাজ শেষে আল্লাহর প্রিয় হাবিব বলতেছেন, হে মা, হে আয়েশা, হে আয়েশা, তুমি কি বলো, তোমার ধারণা কি যে আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার হক মেরে পুরা রাত্রিতে ইবাদত করবে, যে সব সময় এরকম করবে যে তোমার সঙ্গ দিবে না? না না, এরকম নয়। আজকে কেন আমি এরকম করতেছি? কারণ আজকে হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবানের এই রজনীতে যখন আসে, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফায়াগফিরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াগফিরুল মুস্তাগফিরিন ওয়া ইয়ারহামুল মুস্তারহামিন। বলতেছেন যারা ক্ষমা প্রার্থনাকারী আছে আমার কাছে কোনো কিছু চাই, ওই ক্ষমা প্রার্থনাকারী যারা গুনাহ করে আমার কাছে গুনাহের ক্ষমা চাই, কৃত কর্মের জন্য অনুতপ্ত হয়, এই সমস্ত পাপী বান্দাদেরকে আমি ক্ষমা করে। ওয়ারহামুল মুস্তারহামিন, এবং যারা দুনিয়ার ভিতরে ভালো করে চলেছে, মানুষের উপর অনুগ্রহ করেছে, আল্লাহর কাছে অনুগ্রহ চায়, অনুগ্রহ কামনাকারী, ওই সমস্ত ব্যক্তিদের উপর আমার বিশেষ ফজিলত, বিশেষ রহম করম আমি দান করি। কিন্তু এক শ্রেণী আছে যারা হিংসুক, এদেরকে কামা হুম, তারা যেভাবেই ছিল এদেরকে আমি ইউআখিরুল হেকদ, এদেরকেই আমি হিংসুককে হিংসুকের অবস্থায় রেখে দিই। মানে এই রাত্রিতে আমি সবাইকে ক্ষমা করলেও হিংসুককে, বিদ্বেষ পোষণকারী যারা, তাদেরকে আমি ক্ষমা করি। তাহলে দুইটি হাদিস বললাম। এই দুটো হাদিসের ভিতরে আল্লাহ পাক বলতেছেন যে যারা আমার কাছে ক্ষমা চায় আমি তাদেরকে কি করে দিই? ক্ষমা করে দিই। দুটো হাদিসের ভিতরে কথা আছে। প্রথম হাদিসের ভিতরে আছে যার যে চাওয়া আমার কাছে বললে সেগুলা, ওই চাওয়াগুলো আমি পূরণ করে। আবার দ্বিতীয় হাদিসের ভিতরে একটা জিনিস আছে, কোন শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না, সেটা হলো যারা বিদ্বেষ পোষণ করে, মানুষের সাথে শত্রুতা, অন্যায়ভাবে শত্রুতা পোষণ করে, বিদ্বেষ করে, হিংসা। প্রিয় উপস্থিতি, এরপর আমি সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর একটি হাদিস, তিরমিজি শরীফ, শুআবুল ঈমান, সহিহ আত-তারগীব ওয়াত তারহিব, এরকম ভাবে মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাক সহ আটটি গ্রন্থের ভিতরে আটজন বিশিষ্ট সাহাবী, যেমন মা আয়েশা, আবু বকর সিদ্দিক, হযরত আলী, হযরত আবু হুরায়রা ইত্যাদি সাহাবী থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। মুআয ইবনে জাবাল বলতেছেন, عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: يطلع الله سبحانه وتعالى إلى السماء الدنيا في ليلة النصف من شعبان. শাবানের মধ্য রজনী যখন হয় তখন আল্লাহ পাক পৃথিবীর আকাশে নেমে আসেন। فيغفر لجميع خلقه إلا لمشرك أو شاحن। আল্লাহ পাক নেমে আসার পর তার পৃথিবীর ভিতরে যত বান্দা আছে আল্লাহ পাক প্রত্যেক বান্দার গুনাহ ক্ষমা করে দেন। শুধু যারা আল্লাহ পাকের সাথে শিরিক করে, এই এক শ্রেণী, আরেক শ্রেণী হচ্ছে বিদ্বেষ পোষণকারী, মুশাহিন মানে বিদ্বেষ পোষণকারী যারা, এই দুই শ্রেণীকে আল্লাহ পাক কি করেন না, ক্ষমা করেন না। অন্য রেওয়ায়াতে আছে পিতা মাতার অবাধ্যকারী সন্তানদেরকে আল্লাহ পাক এই রাত্রিতে কি করেন না, ক্ষমা করেন না।
প্রিয় উপস্থিতি, তাহলে এই যে হাদিসটি আমি বলেছি সহিহ ইবনে হিব্বান, এই হাদিসটি আটজন বিশিষ্ট সাহাবী থেকে বর্ণিত হয়েছে এবং আটভাবে একাধিক গ্রন্থ হাদিসের ভিতরে আছে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটিকে হাসান এবং সহিহ পর্যায়ে বলেছেন, সহিহ বলেছেন। তাহলে এই হাদিসটি যদি সহিহ হয়, তাহলে এই হাদিসের ভিতরে কি বলেছেন? যে বলেছেন যে আল্লাহ পাক এই রাত্রিতে সকল মানুষকে ক্ষমা করে দেন, কিছু মানুষ ছাড়া। তার মানে আল্লাহ পাক অসংখ্য অগণিত মানুষকে কি করে দেন? ক্ষমা করে দেন। তাহলে এই হাদিস থেকে কয়েকটা জিনিস প্রতীয়মান হয়, দুইটা জিনিস। এক নম্বর হচ্ছে আল্লাহ পাক ক্ষমা করেন, ক্ষমা করেন। দ্বিতীয় নম্বর, আবার কাদেরকে ক্ষমা করেন না এটাও বলে দিয়েছি, যারা আল্লাহর সাথে শিরক করে, পিতা মাতাকে দেখতে পারে না, পিতা মাতা যাদের উপর, যে সন্তানের উপর অসন্তুষ্ট আছে, এদেরকে আল্লাহ পাক ক্ষমা করেন না। যারা বিদ্বেষ পোষণকারী এদেরকেও ক্ষমা করেন না। তাহলে এই সমস্ত এই যে তিনটি গুণ, শিরিক করা, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা, বিদ্বেষ পোষণ করা, চুরি করা, ডাকাতি করা, এই সমস্ত গুণ থেকে যদি পরহেজ থাকতে পারি, তাহলে এই রাত্রিতে আমরা আল্লাহ পাকের ক্ষমা পাবো। এখন তাহলে এখানে তো অন্য ইবাদতের কথা নাই। হ্যাঁ, ইবাদতের কথা এইভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন গুনাহ ক্ষমা করেন। আল্লাহ পাক সূরা হুদের ভিতরে আমি খুতবার ভিতরে একটি আয়াত তেলাওয়াত করেছি যে গুনাহ ক্ষমা কিভাবে করেন। আল্লাহ পাক বলতেছেন, নিজেই বলতেছেন যে ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই মানুষের ভালো কাজগুলার দ্বারা তার মন্দ কাজগুলা দূর হয়ে যায়, আল্লাহ পাক দূর করেন। তাহলে ভালো কাজ কি? আমলে সলেহ। আমলে সলেহ, আমলে সলেহ কাকে বলে? যে সমস্ত কাজ আল্লাহ আল্লাহর রাসূল বলে দিয়েছেন যেগুলোর ভিতরে আজর রয়েছে, কি রয়েছে? আজর মানে সওয়াব রয়েছে, এগুলো হচ্ছে আমলে সলেহ। এক নম্বর ঈমান থেকে শুরু করে নামাজ, রোজা, হজ, যাকাত, পরের উপকার করা, পিতামাতার খেদমত করা, মানুষকে সালাম দেওয়া, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা ইত্যাদি যত সৎ কাজের আদেশ করা, গরিব মানুষের সাহায্য করা ইত্যাদি যত ভালো কাজ আছে, এগুলো হচ্ছে আমলে সলেহ। আমলে সলেহ করলে কি হবে? আল্লাহ পাক সূরা কাহফের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান আনার পর আমলে সলেহ করেছে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। বলতেছেন নুজুলা, মেহমান হিসেবে জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছে। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ওইখানে আল্লাহ পাক যেভাবে রাখবেন এভাবেই চিরকাল থাকবে, কমাই দিবেন কখনো এরকম কোনো কিছু ঘটবে না। যত নিয়ামত দিবেন এগুলাই বহল থাকবে, যেটাই ইচ্ছা সেটাই সে দিতে পারবে, ওগুলাই সে উপভোগ করতে পারবে। তাহলে এই জন্য আমাদেরকে আমাদেরকে শবে বরাতে ক্ষমা পাওয়ার জন্য আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং যে সমস্ত গুণগুলো হাদিসে এসেছে, শিরিক করা, পিতামাতার অবাধ্যতা করা, ডাকাতি করা, জিনা করা, এরপর হচ্ছে বিদ্বেষ পোষণ করা, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কিছু আমল আছে, আমলে সলেহ আমরা করব, নামাজ পড়ব, নফল নামাজ, দোয়া করব, দোয়া করার জন্য তো হাদিসে এসেছে। এরপর আমরা জিকির করব, কবর জিয়ারতের কথাও এসেছে, কিন্তু কবর জিয়ারত করতে হবে একা এক। আর এই যে যত নফল ইবাদত, এগুলা একা একই, দলবদ্ধভাবে নয়। এই জন্য আমরা মসজিদে হোক বাড়িতে হোক একা একই আমরা আদায় করব। মসজিদে করার জন্য নিষেধ করি না, তবে আল্লাহর হাবিবের নিয়ম ছিল নফল ইবাদত গোপনে করতেন, একা একা করতেন, আর এটাই পছন্দ নয়। আল্লাহ পাক আমার।